আমাদের মা বোনেরা দেখবেন রাত্রে শোয়ার সময় এবং ঘুম থেকে ওইটা কত রঙের কসমেটিক্স ব্যবহার করে সুন্দর হওয়ার জন্য। কথা ঠিক না ঠিক? তাদের স্কিন, চেহারার মাধুর্যতা, চেহারার সৌন্দর্য রক্ষা করার জন্য তারা বিভিন্ন রকমের কসমেটিক, শ্যাম্পু, টেম্পু, আলতাবালি, শ্যাম্পু, সিএনজি, ওয়াটু গুটু কত কিছু লাগাইয়া তাদের চেহারাকে সুন্দর করে। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দৈনিক পাঁচবার ওযু করবে, তার পাঁচবার চেহারা ধৌত করবে, ওই পাঁচবার ওযু করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার চেহারার মধ্যে আল্লাহর পক্ষ থেকে খাস নূর দান করবে। যদিও সে কালো, কিন্তু নামাজি হওয়ার কারণে দেখতে লাগে তারে ভালো, কারণ সে নামাজি দিনদার, তার চেহারা একটা নূর ফুটে উঠে, আর এই নূরের চেহারা দেখলেই মানুষের দিল নরম হয়ে যায়। আর যারা সুন্দর, এক শ্রেণী মানুষ দেখবেন জেনারেল শিক্ষিত, বড় শিক্ষিত, অনেক বড় শিক্ষিত, কিন্তু দাড়ি রাখে নাই, আশি নব্বই বছর বয়স, আপনি তাদের চেহারা দিকে তাকায় দেখেন ঠিক মতো নামাজ পড়ে নাই, তবলিগে যায় নাই, ঠিক মতো নামাজ পড়ে নাই, মানুষকে দান খয়রাত করে নাই, আল্লাহ রসুল সম্পর্ক নাই, নবীর সুন্নত তার গায়ে নাই, দাড়ি নাই, মুছ নাই, এই লোকের চেহারা দিকে তাকায় দেখেন, আল্লাহ মাফ করুক, তাকে বুঝাই যায় না সে মুসলমান না একজন মালাউন, বুঝতে খুব কঠিন হয়ে যায়। শুধু নাম শুনলে বোঝা যায় সে মুসলমান, কিন্তু চেহারার মধ্যে কোনো নূর নাই, কোনো মহব্বত নাই, কোনো কিচ্ছু নাই। এর চেহারা দেখলে পরে দ্বিতীয়বার তাকাইতে ইচ্ছা হয় না। আরেকটা মানুষ দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দৈনিক পাঁচবার ওযু করে, এবং কি সে দৈনিক পাঁচবার মিসওয়াক করে। আপনি সে রিক্সাওয়ালা হোক, সে একজন শ্রমিক হোক, সে একজন কৃষক হোক, সে একজন দিনমজুর হোক, সে একজন ঠেলাগাড়িওয়ালা হোক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে আপনি তার চেহারা দিকে তাকায় দেখবেন, যদিও লোকটা শ্যামলা কিন্তু কালো, এরপর দেখবেন তার চেহারার মধ্যে একটা নূর উদ্ভাসিত হয়ে যায়। তাহলে এই নূর দেওয়ার মালিককে আল্লাহ। আল্লাহ। হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কঠিন কিয়ামতের ময়দান যখন আরম্ভ হয়ে যাবে, কঠিন হাসরের ময়দানে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আপনি নবী পর্যন্ত মতান্তরে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর কিয়ামতের ময়দানে তার উম্মতদেরকে নিয়ে সমবেত হবেন। এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর সহ প্রত্যেকের উম্মত হাসরের ময়দানে উপস্থিত হবে। ওই এত লক্ষ লক্ষ না, কোটি কোটি না, মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন না, অগণিত অসংখ্য উম্মতের মধ্যে বড় নবী আপনার উম্মতকে কি করে আপনি চিনে সাফায়াত করবেন? কি করে চিনিয়ে চিনিয়ে আপনি তাদেরকে হাউজে কাউসার দিবেন? আয়েশা আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রাসূলকে প্রশ্ন করেন, আল্লাহর হাবিব বলেন, ও এমন সুন্দর একটা প্রশ্ন তুমি করলা, এমন সুন্দর প্রশ্ন তো এ যাবৎ পর্যন্ত আর আমাকেও কেউ করে নাই।
গালেবান হযরত আয়েশা সিদ্দিকা, কথাটা ভুলে গেছি। যাই হোক, পরে উনি উনাকে প্রশ্ন করতেছেন, মনে করো তোমার একশত অথবা এক হাজার ঘোড়া আছে, ঘোড়া, এই ঘোড়াগুলি মাঠের মধ্যে ঘাস খাইতেছে, এর মধ্যে আরেকজন মালিকের একটা ঘোড়া এটার ভিতরে, অথবা আরেকজন মালিকে একশো বা এক হাজার ঘোড়া মাঠের মধ্যে ঘাস খাওয়াইতেছে, এর মধ্যে তোমার একটা ঘোড়া সান কভাইলে, কি কভাইলে? সান কভাইলে বুঝুন না? বুঝুন তো? আর তখন জিজ্ঞাসা করছেন, তোমার এই ঘোড়াটাকে তুমি চিনে আনতে পারবা? কয় আল্লাহ সাল্লাল্লাহু, এটা তো সহজ, কারণ সমস্ত ঘোড়ার চেহারা একরকম আর আমার ঘোড়ার চেহারা সান কভাইলে এইটা কোনো ব্যাপার না, আমি চিনে আনতে পারবো। আল্লাহর হাবিব বলেন, গুররা মুহাজ্জালিনা মিন আসারিল উযু। ও সুন্দর প্রশ্নের উত্তর নিয়ে যাও, আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত যত নবীর উম্মত কিয়ামতের ময়দানে উঠবে, কারো চেহারার মধ্যে এরকম নূর হবে না, একমাত্র আমার উম্মতে মুহাম্মাদি বান্দা বান্দি যারা নামাজ পড়বে, দৈনিক পাঁচবার ওযু করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ওযুর অঙ্গ প্রত্যঙ্গগুলি যেইগুলি ধৌত করতে হয়, নামাজ পড়ার সময় যে অঙ্গ প্রত্যঙ্গগুলি জমিনের মধ্যে লাগে, নবীজি বলেন আমার উম্মতের ওই অঙ্গ প্রত্যঙ্গগুলি আলাদা নূরে ঝলমল করতে থাকবে। তখন আমি বুঝবো আমার ওই উম্মত নামাজি মুসল্লি, সে দৈনিক পাঁচবার ওযু করেছে, নামাজ পড়েছে, তার ওই নূর দেখে আমি চিনবো সে আমার উম্মত। বলেন সুবহানাল্লাহ। তাহলে এখন দৈনিক পাঁচবার নামাজ পড়লে চেহারায় নূর হবে না নামাজ না পড়লে? নামাজ পড়লে না না পড়লে? একটা কথা শুনেন, রাত কা চালিশ, দুপুর কি বালিশ, সুবহ কি হাওয়া, সব বিমারও কি দাওয়া। বুঝছেন কিছু? কি বুঝছেন? রাত্রে খাওয়া দাওয়ার পরে চল্লিশ কদম হাঁটা, একটু হাঁটা চড়া করা, দুপুরে খাওয়ার পরে অল্প সময় বিশ্রাম করা, বালিশে শুইয়া একটু সময়, আধা ঘন্টা বিশ মিনিট, এটাকে বলা হয় কাইলুলা, এটা সুন্নত। সকালবেলায় ফজরের নামাজটুকু পড়া আধা কিলোমিটার এক কিলোমিটার মুক্ত বাতাস গায়ে লাগানো, সব বিমার কি দাওয়া। এই তিনটা কাজ যারা করবে তাদের জীবনে বড় কোনো অসুখ হবে না, অসুখ বিসুখ হবে না। এইগুলি সমস্ত অসুখের দাওয়া, সমস্ত অসুখের রোগ প্রতিরোধ। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা এই দিকের খবর নাই, আমরা চেহারার মধ্যে কত রঙের জিনিস লাগাই সুন্দর হওয়ার জন্য, কিন্তু জেনে রাখেন আপনার এই সুন্দর চেহারা বড় জোর মৃত্যুর আগ পর্যন্ত, পরে আর থাকবে না। বুড়া হইলে তো বলে থাকবেই না। হ্যাঁ, যাই হোক, হযরত চলে আসছে, আমি আর বাড়াইতে চাই না। উনি হলেন প্রধান, প্রধান রে বসায় রাখলে তো আমরা বেয়াদবি, কথা ঠিক না? আপনার সবার অস্ত্র শুনবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গারিবুন আও আবিরু সাবিলি, দুনিয়াতে বসবাস করো, দাম্পত্য জীবন করো, চাকরি করো, অফিস করো, কৃষি কাজ করো, যাই কিছু করো না কেন, একটা জিনিস মাথায় তুমি রাখবা, তুমি পরকালের একজন গরিব মুসাফির।